নমস্কার, সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের। প্রথমেই বলবো মেষ রাশির জাতক জাতিকাদের শরীরটা নিয়ে আলোচনা করব। প্রথমেই বলবো শরীর খুব ভালো যাবে, খুব একটা খারাপ যাবে সেটাও নয়। শুধুমাত্র মেষ রাশির জাতক জাতিকাদের পেটের সমস্যাটা হবে, পেটের পীড়া হবে, পেটের যন্ত্রণা হবে, পেট জাতীয় সমস্যা নিয়ে ভুগতে পারেন। এবং পিতামাতার শরীরটা খুব লক্ষ্য রাখতে হবে। মাতা মায়ের থেকে পিতার শরীরটা খুব সতর্ক থাকতে হবে। একটু কিছু সমস্যা বা বাড়াবাড়ি হলেই অবশ্যই ডাক্তারখানা বা ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। এরপর আমরা আলোচনা করব শিক্ষার্থীদের কেমন যাবে। শিক্ষার্থীদের অবশ্যই বলবো, প্রাথমিক শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভালো রেজাল্ট হবে, মোটামুটি কোনো খারাপ নেই, এই এই মাসটায় কোনো বাধা নেই। এবং যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাচ্ছেন তারা অবশ্যই যাবেন, কোনো সমস্যা নেই এই মাসে। এবং যারা কম্পারেটিভ পরীক্ষায় বসতে চলেছ, বিভিন্ন রেজাল্ট আউট রেজাল্টের জন্য যারা অপেক্ষা করছো তাদের জন্য বলবো, শিক্ষার্থীদের জন্য বলবো অবশ্যই এই আগস্ট মাসের আগস্ট মাসের রেজাল্টটা খুব ভালো হবে। এক এক থেকে সাত তারিখের পর থেকে সমস্ত রেজাল্টই ভালো হবে শিক্ষার্থীদের ক্ষেত্রে। যারা কর্মক্ষেত্র, মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের উদ্দেশ্যে বলবো কর্মসংস্থানটা খুব ভালো, খুব খারাপ নয়। যারা চাচ্ছ এক জায়গা থেকে অন্য জায়গায় পদোন্নতির জন্য, অবশ্যই পদোন্নতি হবে। এবং যারা ট্রান্সফার চাচ্ছ অবশ্যই এই আগস্ট মাসটা মেষ রাশির জন্য খুবই উন্নত, ট্রান্সফার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, কোনো বাধা বিপত্তি ঘটবে না। এবং যতটা ইনকাম হবে ততটাই কিন্তু ব্যয় হবে। আর এই বিভিন্ন কর্মসংস্থানের জন্য কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ রয়েছে আগস্ট মাসে মেষ রাশির। এবার চলে যাব প্রেম সংক্রান্ত। মেষ রাশির প্রেম কেমন যাবে? যে সমস্ত বন্ধুরা বা বান্ধবীরা প্রেম করছো তাদেরকে প্রথমেই বলবো প্রেমটা হচ্ছে চলবে মধ্যম প্রকৃতির, খুব ভালোও নয় আর খুব খারাপও নয়। মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম একটু গোপনতা বজায় রাখতে হবে, গোপনতা বজায় না থাকলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এবং প্রণয় সম্পর্কভাবে বিভিন্ন রকমের গণ্ডগোল, ঝামেলা, গণ্ডগোল কিন্তু আপনাদের এই প্রেমের আগস্ট মাসে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের প্রেমের কিন্তু বাধা বিপত্তি ঘটবে। এবং কথা কাটাকাটি, বিভিন্ন অশান্তি, সন্দেহ সন্দেহ ঢুকে যাবে দুজনের মধ্যে, এই অপরকে একে অপরকে সন্দেহ করতে হবে। অবশ্যই কিন্তু এই সন্দেহের ফলে প্রেম কিন্তু ব্রেকআপ পর্যন্ত হতে পারে। তাহলে একটু ভালোবাসা, একটু মনোমালিন্য থাকবে, কাটিয়ে কিন্তু উঠতে হবে এই আগস্ট মাস। এবারে চলে যাব দাম্পত্য জীবন কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের। প্রথমেই বলবো দাম্পত্য জীবন কিন্তু মধ্যম চলবে, খুব খারাপ চলবে না।
স্ত্রীর প্রতি লক্ষ্য রাখতে হবে। যারা বিয়ে করেছেন তাদের প্রথমেই বলবো স্ত্রীর প্রতি লক্ষ্য রাখতে হবে। স্ত্রী কিন্তু প্রায় ভুগবে এই আগস্ট মাসে, সতর্ক থাকতে হবে। এবং ছোটোখাটো ভ্রমণযোগও রয়েছে। দাম এই স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক হবে এবং ছোটোখাটো ভ্রমণযোগও কিন্তু রয়েছে। এবারে চলে যাব সন্তানের স্থান। যারা সন্তান নিতে ইচ্ছুক বা সন্তান নিতে পারছেন না তাদের জন্য বলবো এই মেষ এই আগস্ট মাসটা সন্তান অবশ্যই ধারণ করুন, সন্তানের একটা যোগ রয়েছে। এবং যাদের সন্তান পড়াশোনা করছে তাদের বলবো সন্তানের ভালো রেজাল্ট জন্য রেজাল্টের জন্য বা ভালো কাজের জন্য আপনাদের কিন্তু সমাজে একটা সম্মান বৃদ্ধি পাবে। এবারে চলে যাচ্ছি ব্যবসা স্থান। মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা কেমন হবে? ব্যবসা প্রথমেই বলবো খুব ভালো চলবে, খুব খারাপ চলবে না। কারণ ব্যবসায় যেহেতু হচ্ছে যে খুব যে খারাপ চলবে তাও না, উত্থান পতনের মধ্য দিয়ে চলবে, খুব সতর্ক থাকতে হবে। দ্বিতীয় শত্রু কিন্তু আপনার ব্যবসাটাকে শেষ করে দিতে পারে। এই আগস্ট মাসের মিডিল থেকে অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের পর থেকে খুব সতর্ক থাকবেন। ব্যবসা কিন্তু অর্থটা এক হাতে খরচা করবেন, নাহলে কিন্তু সমস্যা বা সন্দেহজনক হয়ে কিন্তু আপনার ব্যবসায় একটু সমস্যা হবে। এবং দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু কেনা বেচাটা খুব ভালো হবে এবং ব্যবসার আয়টাও খুব যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। খুব শত্রু বা দ্বিতীয় ব্যক্তিকে সতর্ক থাকবেন আপনার ব্যবসার ক্ষেত্রে। এবারে চলে যাচ্ছি আপনার অবশ্যই যানবাহনে কেমন যাবে। যানবাহনে খুব ভালো যোগ রয়েছে, যানবাহনে বিপদ চলেছে, যানবাহনের সমস্যা কিন্তু দ্বিতীয় সপ্তাহের পর থেকে। যাদের মেষ রাশির জাতক জাতিকারা যারা বাইক চালান, যে কোনো জিনিস চালান, চার চাকা চালান বা বাইক চালান, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই লাল কাপড় ব্যবহার করবেন। আর ওং হাং হনুমন্তী নম রুদ্রাত্মকায় হুম ফট স্বাহা এই মন্ত্রটি পাঠ করবেন, দেখবেন আপনাদের বিপদ কেটে যাবে। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।